এই যে দেখুন, এই যে গরুটা দেখুন, আগে আমরা একটু গরুটা দেখাই। এখানে দাঁড়িয়ে আছেন হাটের ব্যবসায়ী আহাত। আমরা এই গরুটি একটি সাইওয়াল জাতের গরু। গরুটা কিন্তু অনেক মোটা তাজা। গরুটা দেখুন দর্শক, কত বড় গরু, অনেক বড় গরু, অনেক বড়।
ওই পেছনে খাও, ওই পেছনে খাও।
আর এই গরুটি আমরা বের করতে পারলাম না কিছুতেই এই ঘর থেকে, কারণ দরজা না ভাঙা পর্যন্ত এই গরু দুটি বের করানো সম্ভবই না।
দরজা ভাঙতে হবে।
যার জন্য আমরা কিন্তু এই যেখানে খায়, যেখানে থাকে, যেখানে গোসল হয় সেখানে কিন্তু আমরা এই গরুটিকে দেখছি। তা প্রথমে চোষটা দেখুন, একদম দেখার মতো চোষ। আর এই যে নাভি, অনেক বিশাল আকৃতির। আমরা একটু কথা বলি আহাদের সঙ্গে। আহাদ ভাই, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই,
এটা কি তোর গ্রামে তো?
আমাদের গ্রামের গরু ভাই, কিন্তু আমার না ভাই।
আপনার না?
না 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 না, এটা চাচা, আমার চাচা লাগে।
আচ্ছা, কার গরু? আপনার চাচা। আচ্ছা, আপনার চাচাকে একটু ডাক দেন, চাচার সঙ্গে আগে পরিচিত হই।
হ্যাঁ চাচা একটু আসেন ভাই, একটু আসেন ভাই।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
এই যে দেখছি দুটি শখের গরু দেখলাম, এটা কিন্তু আসলে শখের গরু,
জি জি, শখের বসে গরু দুটো করছি আমি।
শখের বসে করছেন।
জি জি।
তো কতদিন রাখলেন এই গরুগুলিকে?
এটা প্রায় 4 বছরের কাছাকাছি।
প্রায় 4 বছর।
জি জি, 4 বছরের কাছাকাছি।
4 বছর ধরে এটাকে কীরকম খাবার দিচ্ছেন, কি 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 খাবার দিচ্ছেন?
এটাকে শুধু মেইন খাবার দিয়ে হলো ঘাস আর গমের ভুসি।
শুধু ঘাস আর গমের ভুসি?
ঘাসটাই বেশি খাওয়াই। হ্যাঁ জি। হ্যাঁ, ওর সঙ্গে কাটা খেয়ে খাওয়াই, কিন্তু ঘাসটাই বেশি খাওয়াই।
আচ্ছা আচ্ছা, ঘাসটা বেশি খাওয়ান।
জি হ্যাঁ।
মানে ঘাস প্রতিদিন কত খায় এক একটা গরু? কত টাকার ঘাস খাচ্ছে
ঘাস সব মিলে আনুমানিক 450 টাকা মতো খাবার খায়।
গরু প্রতি? প্রতিটা গরু, মানে একটা গরু 450 করে খায়, তার মানে 900 টাকা প্রতিদিন আপনার এই গরুর পিছনে খরচ হয়।
জি জি হ্যাঁ, একটা করে, জি জি, 450 টাকা।
দর্শক দেখুন, প্রায় 900 টাকা করে খাওয়ান এই গরুটিকে। এই যে দেখুন, এখানে ঘরের মধ্যে, যার জন্য একটু মাঝে মধ্যে কিন্তু একটু
অন্ধকার হয়ে যেতে হবে।
অস্পষ্ট আসতেছে দর্শক, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কারণ এই গরুটিকে কোনো অবস্থাতেই আমরা বের করতে পারি নাই, অনেকক্ষণ ধরে চেষ্টা করেছি, কারণ এর ওয়াল ভাঙতে হবে আর দরজা ভেঙে কিন্তু তারপরে এটাকে বের করতে হবে। আচ্ছা আহাদ, এটার ওজন কেমন আছে ভাই? লাইভ ওয়েট কত আছে?
এটা গরু তো ভাই লাইফ ওয়েট আশা করা যায় 7.5 700 প্লাস হওয়ার কথা ভাই।
750 প্লাস। আচ্ছা, আশা করছেন 750 প্লাস হবে। আর কেউ যদি নিতে মেপে নিতে চায়, মেপে দেখাই দেওয়া যাবে, কিছু কম বেশ হইলে তো সমস্যা নেই।
দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যায়, সমস্যা।
এটা শৌখিন গরু, কুরবানির গরু,
জি জি জি।
কুরবানির জিনিস এটা।
এটা কুরবানির জন্য। কয় দাঁত এটা?
এটা 6 দাঁত বয়স ভাই, 6 দাঁত বয়স হয়ে গেছে
6 দাঁত বয়স, 6 দাঁত বয়স হয়ে গিয়েছে। দর্শক দেখুন, চমৎকার সাইওয়াল, একদম শৌখিন গরু বলতে যা বোঝায় সেই গরু কিন্তু এটি, এক কথায় শৌখিন গরু।
খা, তুই খা।
আচ্ছা, আমরা এখন এটার একটু দামটা জানতে পারি? কত দাম রেখেছেন ঈদ উপলক্ষে?
ইনশাল্লাহ ভাই। জি ভাই,
ঈদ উপলক্ষে কত রাখছেন দাম? এটা তো ওজনে যাবে না, এটা কুরবানির গরু, কুরবানির মতন দাম হবে নাকি?
ওজনে তো আসলে ভাই এগুলো কুরবানি। জি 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 জি।
আচ্ছা, এটার দাম কত নেবেন?
এটা 710 ভাই।
710।
জি জি।
দর্শক 710 দাম রাখলেন। এটা কি দামাদামির সুযোগ আহাদ ভাই আছে?
আছে আছে, দামাদামির সুযোগ আছে ভাই, দামাদামির সুযোগ আছে।
দামাদামির একটু সুযোগ আছে। এটা কিন্তু এটা দেখার মতো, 750 কেজি প্লাস লাইভ ওয়েট, দাম রাখলেন
7 লাখ 10।
710।
7 লাখ 10।
7,10,000 টাকা।
জি,
দর্শক দেখুন 7,10,000, এটি একটি,
লাড্ডু।
এবং আরও একটি আছে এটার সঙ্গে। দুটি গরুর কিন্তু একটি গরু আমরা কোনো অবস্থাতে বের করতে পারলাম না। আমার বারবার এই কথাটি বলছি দর্শক, গরুগুলি বের করলে হয়তো আরও বড় দেখাবে ক্যামেরায়, আরও বড় দেখাবে গরুগুলো যদি বাইরে বের করা যায়।
দুই জায়গা দুইটা দেখাতে হয়েছে।
তারপর আমরা যতটুকু পারছি, যতটুকু সম্ভব আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি দর্শক। আচ্ছা, আমরা আরেকটি গরুতে যাব। এই যে টকটকা লাল, একদম লাল টকটকা একটা সাইওয়াল জাত। এটা কয় দাঁত বয়স?
6 দাঁত ভাই এটা ভাই,
এটা 6।
এটাও 6 দাঁত।
এটা 6 দাঁত।
একই সময় আনা ঢুকা হয়েছিল না, একই দিনে একই সময় এসেছে।
জি জি জি। একটু একটু ওজনটা শর্ট হবে ভাই, ওটার থেকে একটু ওজনটা শর্ট হবে।
এটার ওজন একটু শর্ট হবে।
জি জি।
এটা লাইভ ওয়েট কত আসবে?
এটা ওটার থেকে হলেও মনে করেন যে 20-30 কেজি কম আসবে।
20-30 কেজি।
জি জি
তাহলে ওটা আমরা ধরলাম 750 তো, তাহলে ওইটা 600 ধরতে পারি, 600, 610।
জি। কোনটা?
ওই এইটা
হ্যাঁ ধরা যাবে ভাই, এটা 610 না ভাই, এটা 700 প্লাস হবে ভাই, এইটাও 700 প্লাসের সম্ভাবনা।
700, এটাও 700 প্লাসের সম্ভাবনা।
জি জি। হয়তো যদি ওটা 750 হয় তো এটা 700 প্লাস হওয়ার সম্ভাবনা, সম্ভাবনা।
700 প্লাস হওয়ার সম্ভাবনা।
জি ভাই।
দর্শক দেখুন,
আর ডিস্টেন্স আপনার 20-30 কেজি আর কি, 20-30 কেজি ডিস্টেন্স হয়।
হ্যাঁ জি, এরকম হবে, 20-30 কেজি ডিস্টেন্স হবে।
এটা একটা দেখার মতো গরু দর্শক। যে দুটি গরু আমি আপনাদেরকে সামনে তুলে ধরেছি দর্শক, কুরবানির উপযুক্ত শখের গরু, এক কথায় শখের গরু।
দুইটা গরু।
শখ করে এগুলাকে প্রতিপালন করেছেন অনেক দিন ধরে, দীর্ঘ 4 বছর বললেন না মুরব্বী, প্রায় 4 বছর ধরে প্রতিপালন করছেন।
জি জি, হ্যাঁ, প্রায় 4 বছর।
এবং প্রতিদিন কিন্তু এটার খরচ, এর পিছনে খরচ হচ্ছে ওনার প্রায় 900 টাকা। এখন আমরা এটার দামটা শুনবো।
আহাত, এটার দামটা কত থাকবে?
এটা 610 ভাই, 6 লাখ 10, 6 লাখ 10।
এটার দাম থাকবে 6 লাখ 10।
কেউ যদি নেয় কিছু আলাপ আলোচনার মাঝে, ঠিক আছে না ভাই, কিছু ছাড় দেওয়া যাবে, কিছু ছাড় দেওয়া যাবে ভাই, সুযোগ আছে।
হুম। আচ্ছা, আলাপ আলোচনার মধ্যে ছাড় দেওয়া যাবে। মানে কেউ একটা নিতে চাইলে একটার দাম হইলো, আর যদি কেউ দুটার দাম নেয়, দুটো একসঙ্গে আর একটা ছাড় থাকবে,
হ্যাঁ, ওই জন্য তো বলতেছি ভাই, কেউ যদি একটা নিতে চায়, হ্যাঁ এই জন্য তো মানে পার পিস দাম দিলাম ভাই, ঠিক আছে না?
পার পিস দাম দিলেন।
হ্যাঁ জি জি, ওইটার একটা দাম দিলাম, এটার একটা দাম দিলাম, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা। হুম। দুটার দুই রকম দাম দিলেন।
হ্যাঁ, কেউ মনে করেন যে কারো আছে মানে সম্বল দুইটা গরু তো কুরবানি দেওয়া সম্ভব না ভাই, আর আমাদের তো আজীবন ওইগুলো সম্ভব হবে না।
না না। আচ্ছা আচ্ছা। তা আপনি তো হাটেই কেনা বেচা করেন,
একটা দাম মাথা না শোনা
জি জি।
হাটে কেনা বেচা করেন।
ভাই,
এখন আমাদের হাটগুলোতে আমরা দেখছি কত করে মন বিক্রি করছেন আপনারা?
আসলে ভাই এগুলা গরু এখনো অতটা ইয়া
উঠে নেই।
হাটে তুলে উঠে না
হয় নেই, মানে এখনো অতটা উঠে নেই, অথচ সুন্দর গরু আর এত মানে ইয়া জলস্থি গরু,
সুরতলা।
সুরত গরু আর কি, মানে শৌখিন গরু।
এত বড় গরু এখনো উঠে না ভাই। কারণ এখনকার যে হাটগুলাতে দেখতেছেন, হাটগুলাতে অনেক গতবারকার তুলনায় অনেক মানে আমদানিটা অনেক কম ভাই।
হুম। আচ্ছা আচ্ছা
গরুর জন্য আমরা বেড়াইতে পারতেছি না, গরু কিনতে পারতেছিলাম না।
আচ্ছা আচ্ছা।
আর এবার গরু মানে ফাঁকা, মানে ফাঁকা, মানে মানে আপনার যে কোনো মানে বেড়াইতে সমস্যা নাই, সমস্যা নেই হাটের মাঝে।
ফাঁকা থাকতেছে, বেড়াইতে কোনো সমস্যা নেই, হাটের মাঝে বেড়াইতে কোনো সমস্যা নেই। আচ্ছা হাত ভাই, আপনি তো হাটে কেনা বেচা করেন, এখন বর্তমান হাটের যে আমরা যেটা জানতে পারতেছি যে রেটটা নাকি একটু দামটা বেশি। আপনি হাট ঘুরেন, আপনি ভালো বলতে পারবেন, আসলে কি রেট বেশি এখন বর্তমান হাটে?
হাটে আসলে ভাই কি জানেন, হাটের দামটা বিভিন্ন ধরনের দাম হয়েছে ভাই এখন।
হুম
বিভিন্ন ধরনের যায় মানে ওরা যারা ব্যবসার জন্য কিনতেছে, ওরা যদি চিপে টিপে, ঠিক আছে না, যদি খুব ক্যাপাসিটি করে যদি কিনতে পারতেছে, কিনে ওনার জন্য ভালো আছে।
হুম হুম।
আর কেউ যদি ক্যাপাসিটি করে না কিনতে পারলে ওদের ভবিষ্যৎ অন্ধকার আছে।
আর ক্যাপাসিটি না করতে পারলে হুম অন্ধকার আছে।
জি ভাই,
তা আমরা তো নাম্বার দিব, কার কার নাম্বার দিব?
নাম্বারটা চাচারও দিতে পারেন, আমারও দিতে পারেন, সমস্যা নেই, সমস্যা নেই, যে সমস্যা নেই, স্ক্রিনে নাম্বার দিতে পারেন।
আপনারও থাকবে, তোমাদের আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিই। তাহলে আমাদের দাম থাকলো এটা 6 লাখ 10, 2 নাম্বারটা।
10 10। জি জি
আর 1 নাম্বারটার দাম থাকলো 7 লক্ষ 10, নাকি?
7 লাখ।
জি ভাই,
তাহলে 7 6 13 লাখ 20।
গরু ভাই এগুলা, ভাই এগুলা গরু বিক্রি মানে আমরা যেভাবে নেটত দেখেছি, ঠিক আছে না, এই গরু মনে করেন যে কত মূল ইয়া হয়েছে 13 লাখ বিক্রি হয়েছে না, এটা 14-15 লাখ জোড়া বিক্রি হয়েছে, আমরা দেখছি ভাই।
হুম। 13 লাখ 20। হ্যাঁ।
আর অত দাম দেওয়ার দরকার নেই ভাই, তারপরে কিছু সুযোগ আছে ইনশাআল্লাহ, কিছু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। তারপরেও ইনশাল্লাহ কিছু সুযোগ রাখলেন। তো দর্শক, আমরা দেখলাম একদম গ্রামের পরিবেশে গ্রাম্য খামারে দুটি ষাঁড় গরু উনি লালন পালন করেছেন দীর্ঘ 4 বছর ধরে।
গরু ভাই আমার যে
4 বছরের সাধনা ওনার সার্থক হোক এই আশা ব্যক্ত রাখে আজকে ভিডিও শেষ করব। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
যে কোনো পার্টি না, বুঝতে পারছেন, যদি আমাদেরকে ফোন দেয়, আমাকে যদি ফোন দেয়, আমার গাড়ি আমার গ্রাম থেকে যদি বলদ যদি এক গাড়ি নিতে চায়, বলদ এক গাড়ি দেওয়া যাবে।
হুম হুম হুম
যে সার যদি 3 গাড়ি চায়, 3 গাড়ি দেওয়া যাবে, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা, ধন্যবাদ।
আমার এককভাবে আমার আজকে 9টা গরু আছে, আমি এটা ভিডিও দেখাবো না ভাই, আমি আবার হাঁটাতে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।